আল্লাহ তাআলা বলতেছেন তিলকা দারুল akhiratu najalha lil ladina la yuriduna ulufan fil ard আল্লাহ বলেন দুইটা জিনিস যার মধ্যে থাকবে না আমার জান্নাত আমি তাকে দেব যার মধ্যে দুইটা জিনিস থাকবে না আমি তাকে জান্নাত দেব কয়টা জিনিস বলেন এক নাম্বার অহংকার দুই নাম্বার ফাসাদ এক নাম্বার যে জমিনে অহংকার করবে না আমি তাকে জান্নাত দেব দুই নাম্বার যে জমিনে ফাসাদ করবে না আমি তাকে জান্নাত দেব সহজ কথা আল্লাহ তালা বলেন অহংকার করা যাবে না আল কিবিরিয়া উরিদা অহংকার শুধু আমার চাদর অহংকার শুধু আমি করব আল্লাহ বলছে আর কেউ করতে পারবে না অহংকার করার কোনো সুযোগ নেই সুযোগ নেই হাদিসের মধ্যে আছে আল্লাহনবী সাল্লাম তিনি দিন পিছন দিকে হেলান দিয়ে জুতা পায়ে খাবার খেতেন না বলতেন এটা অহংকারের পরিচয় আল্লাহনবী সাল্লাম দুই হাঁটু তুলে পিঠ সোজা রেখে মাথা ঝুঁকাইয়া এরপরে খানা খেতেন হাদিস এবং বলতেন আব্দ এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায় আমি মোহাম্মদ আমার রবের সামনে এভাবে খানা খাই বিনয় তাওয়াজু এটা রসুল্লাহ সাহেবের শোভা ছিল তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত যদি কেউ অহংকার কিছু করার মতো থাকে তো সেটা রসুল্লাহ করতে পারে কি বলে কারণ কোনো যোগ্যতায় সুতা মধ্যে নাই বলেন না যত যোগ্যতা কল্পনা করা যায় এর কোনটার মধ্যে ওনার ঘাটতি ছিল সৌন্দর্য রূপ হ্যাঁ আচার ব্যবহার কথাবার্তা জ্ঞান গরিমা বুদ্ধিমত্তা চলন বলন সবকিছুতে তিনি সেরা তবুও তিনি কোনোদিনও অহংকার করেন অহংকার করেন হাদিসের মধ্যে আছে আল্লাহনবী সাল্লাম ডান দিক থেকে কেউ যদি ওনাকে ডাক দিতেন কথা বলতেন তা আল্লাহনবী পুরো চেহারা ঘুরাইয়া এভাবে তাকাইয়া কথা শুনতেন যতক্ষণ ওই লোক কথা বলতো অতক্ষণ চেহারা ফিরাইতেন না এটা তাওয়াজ বিনয় এমন না যে সামনের দিকে তাকাইয়া আছে ওই বেটারে বলছে হ্যাঁ কবে না শুনতে আসি তো এমন হয় না আমাদের আল্লাহ রসুর এটা করতেন না কেউ হাতে মুসাফা করছে নবীজি কখনোই নিজের হাত টেনে নিতেন না ওই লোক যখন হাত ছাড়াইত তখন ছাড়তেন বিনয় ছিল তাহলে ভাইয়া জন্য অহংকার যে করবে না আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য অহংকার কাকে বলে আল্লাহর নবী বলছে দুই জিনিসকে কয় জিনিসকে বলেন এক নম্বর বাতারুল হক যত কিছু হক শরীয়তের বিধিবিধান এর যে কোনো একটাকে অবজ্ঞা করা ফেলে দেওয়া পরিত্যাগ করা নিজের জীবন থেকে বাতিল করে দেওয়া এটাই অহংকার